কোন এমপি তার যা বরাদ্দের টাকা, সেই বরাদ্দের টাকা ব্যক্তি খরচ করবেন না, বরং কোথায় তিনি ব্যয় করেছেন জনগণকে তিনি হিসাব দিবেন। আমরা মনে করি আগামীর নির্বাচনে জামাতের আমির যেই কথা দিয়েছেন তার ভিত্তিতে আমরা সবাই একমত হয়ে আমরা এই ময়দানে আসছি। আমরা মনে করি আমরা দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না, ঠিক না বলেন? আমাদের এই আসনে এখনো আমরা দেখছি দখলবাজি চলছে, চাঁদাবাজি চলছে, টেন্ডারবাজি চলছে, বাজার দখল চলছে, ঘাট দখল চলছে। আমরা বলবো আগামী দিনে জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। কোন সন্ত্রাসী, কোন কালো টাকার মালিক, কোন মাফিয়া, কোন লুটপাটকারীকে এই আসনের জনগণ আর কখনো ম্যান্ডেট দিতে রাজি নয়, ঠিক না বলেন? আমরা কথা দিচ্ছি, জামাত ইসলামী একটা মজলুম সংগঠনের নাম। আমরা মজলুম ছিলাম, এখন আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগ আঘাত করেছি। যারা এই কথাগুলো বলছেন আপনারা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, জনগণ কখনো এতে বিভ্রান্ত হবে না। আজকে দেখলাম এক নেতা বলেছেন জামাত নাকি ইলেকশন চায় না। আমরা বলি আমরা ইলেকশন সবার আগে চাই, ঠিক না বলেন? আপনারা ইলেকশনকে ভয় পাচ্ছেন, আপনারা খেয়াল করেছেন যেভাবে সারা দেশের তরুণরা, যুবকরা, নারীরা জামাতকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, তাতে আপনাদের জামানত বাজেয়াপ্ত হওয়ার সাথে আছে, বলেন না? আপনাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, কারণ জনগণ আর কখনো কোন দুর্নীতিবাজ শক্তিকে তারা ক্ষমতায় দেখতে চায় না, ঠিক না বলেন? আসুন সম্মানিত বাটারাবাসী, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি আমরা সুযোগ পাই, যদি আপনারা আমাদের প্রতি আস্থা পোষণ করেন, যদি আপনারা আমাদের প্রতি বিশ্বাস স্থাপন করেন, আস্থা রাখেন, আমরা বলছি আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে এই জনপদকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই জনপদে আমরা রাজনৈতিক কোন চাঁদাবাজি কাউকে করতে দেব না। রাজনীতির পদ পদবি হোল্ড করে দখলবাজি করবেন, লুটপাট করবেন, সন্ত্রাসী করবেন, মাস্তানি করবেন, এইরকম কোন শক্তিকে ঢাকা 11 আসনে আমরা বরদাস্ত করব না।
আমি গত 10 তারিখে বলেছিলাম সেই মধ্যবাড্ডার প্রোগ্রামে, আজকে আবার রিপিট করছি। আমাদের কাছে এখনো খবর আসছে কিছু কিছু প্রার্থীরা ইলেকশন করতে চান, তারা ইতিমধ্যে ভয় পেতে শুরু করেছেন। কারণ তারা জানেন তারা জনগণের ম্যান্ডেট পাবেন না, এই জন্য তারা প্রত্যেকটা কেন্দ্রভিত্তিক তারা মাস্তান বাহিনী বানা করার চেষ্টা করছেন। আমরা খবর পাচ্ছি। আমরা সতর্ক করে বলছি, ফেব্রুয়ারির নির্বাচনে কোন মাস্তানের ঠাঁই কোথাও হবে না, কোন সন্ত্রাসীকে ভোট কেন্দ্রের আশেপাশে জনগণ সহ্য করবে না। সুতরাং মাস্তানি, সন্ত্রাসী, গুন্ডা বাহিনীকে এখন থেকে তৈরি না করে জনগণের কাছে আসেন। যারা বিগত সময়ে জনগণকে একা রেখে বিদেশে অবস্থান করেছেন, যারা জনগণের সুখে দুঃখে অংশীদার না হয়ে বিদেশে আরামায়েশে কাটিয়েছেন, তাদেরকে জনগণ কখনো বন্ধুরূপে গ্রহণ করতে চায় না। এই বাড্ডা রাজপথে আমরা অসংখ্য মিছিল করেছি, মিটিং করেছি, হরতালের পিকেটিং করেছি। তো আমরা বলি এখনো আমাদের নামে এই থানা অনেক মামলা আছে, আমরা কাজ করেছি বহু আগে, এখনো আপনারা পাবেন বাড্ডা এবং পাটরা অসংখ্য মামলা আমাদের বিরুদ্ধে আছে। তার মানে হচ্ছে আমরা রাজপথে ছিলাম বলেই আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর যারা রাজপথ ছেড়ে গিয়ে বিদেশ আরামে ছিলেন তারা কখনো জনগণের বন্ধু হতে পারে না। আমরা বলবো আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, বাংলাদেশের জামাত ইসলামী আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমরা মনে করি আমাদের অনেক সম্পদ আছে, যদি আমরা দুর্নীতি মুক্ত করতে পারি এই বাংলাদেশকে 5 বছরে আমরা একটা বড় দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারবো, ঠিক না বলেন? আমরা মনে করি আগামীর দেশ হবে জবাবদিহিতার দেশ। আগামীর কোন এমপি এবং মন্ত্রীকে বিনা জবাবদিহিতায় আর জনগণ ছেড়ে দিবে না এবং কোন কালো টাকার মালিককে জনগণ তার ম্যান্ডেট সেখানে দেবে না। সম্মানিত বাটারাবাসী, বাংলাদেশ জামাত ইসলামী আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। বিগত 54 বছরে আপনারা অনেক দলকে ভোট দিয়েছেন, অনেক দলের প্রতীকে ভোট দিয়ে আপনারা বহু দলকে ক্ষমতা এনেছেন। আমরা অনুরোধ করবো একবার আপনারা জামাতের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দেখুন, আমাদের প্রতি আপনারা আস্থা স্থাপন করুন। আমরা কথা দিচ্ছি আপনাদের আমানতের এক বিন্দু পরিমাণ আমরা খেয়ানত করব না।
আপনাদের বরাদ্দের টাকা আমাদের কারো পকেটে ঢুকার কোনো সুযোগ থাকবে না। আমরা মনে করি আমরা আপনাদেরকে বড় বড় কথা বলে যাব, আর নির্বাচনী বৈতরণী পার হয়ে আবার আমরা আপনাদেরকে বলে যাব, আমরা রাজনৈতিক এই সংস্কৃতির আমরা পরিবর্তন করতে চাই। আমরা মনে করি একজন এমপি হবেন জনগণের সেবক, তার দায়িত্ব হবে তার এলাকার জনগণের সুখে দুঃখে অংশীদার হওয়া, তাদের পাশে থাকা। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী দিনে এই জনপদের কোন লোককে আমরা কোন সরকারি পণ্যের জন্য কাউকে আমাদের কাছে আসতে হবে না। আমরা দায়িত্ব নিয়ে যার যা প্রাপ্য আছে আমরা তাকে তা পৌঁছে দিব ইনশাআল্লাহ। জামাতের কোন নেতা কর্মীর পকেটে রাষ্ট্রীয় কোন বরাদ্দের কোনো কিছু আমরা অতীতেও কখনো গ্রহণ করিনি। আমরা আজকে ওপেন ময়দানে বলছি, জনগণের বরাদ্দের কোন অংশ কখনো জামাতের কোন নেতা এবং কর্মীর পকেটে ঢুকবে না। সম্মানিত ভাটারাবাসী, আমরা শেষ দিকে এসে বলবো, ইতিমধ্যে আপনারা জেনেছেন সারা বাংলাদেশে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা আশা করছি আগামী দিনে এই দেশের ইসলাম প্রিয় মানুষের একটা ব্যালট বাক্স হবে এবং যারা ইসলামকে মানেন, যারা কোরআনকে মানেন, যারা মনে করেন আগামী বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, যারা প্রত্যাশা করেন 24শে জুলাইয়ের শহীদের স্বপ্ন পূরণ হোক, বাংলাদেশের জামাত ইসলামী সহ ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা মনে করি দীর্ঘ সময় পরে যে ঐক্যের ভিত্তিতে ইসলামী দলগুলো আমরা এক কাতারে আসছি ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, ইসলামী দল যেখানে থাকবে ব্যালট বাক্স একটাই থাকবে। সুতরাং আগামী নির্বাচনে জনগণ সেই ব্যালট বাক্সকে গ্রহণ করবে ইনশাআল্লাহ, ঠিক না বলেন? কারণ ইসলাম পন্থীদের ব্যালট বাক্স কখনো আমানতের খেয়ানতকারী হবে না, তারা কখনো দখলদারি করবে না, চাঁদাবাজি করবে না। সুতরাং আমরা মনে করি আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা জামাতের দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা সমর্থন করুন। আমরা আশা করব আপনাদের ম্যান্ডেট পেলে এই জনপদের মানুষের নাগরিক সুবিধা থেকে শুরু করে যে সমস্যাগুলো আছে, এখানে গ্যাস সংকট আছে, এখানে পানি সংকট আছে, আমরা মনে করি আমরা আপনাদের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই সংকটগুলোকে দূর করে একটা সর্বোচ্চ মানের নাগরিক সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই। আমরা আজকে এখানে বলছি আবারও যে আমাদের জুলাই সনদের আইনি ভিত্তি হতে হবে। আমরা বলেছি পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা বলেছি যারা বিগত সময়ে অপরাধ করেছেন, মানবতা বিরোধী অপরাধ, তাদেরকে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি গতকালকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন, ডিজিএফআই 5 কর্মকর্তাকে তারা গ্রেপ্তারের কথা বলেছেন। আমরা বলবো, যারা আয়নাঘর করেছেন ওই ডিজিএফআইয়ের 5 কর্মকর্তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যিনি অপরাধ করেছেন তিনি যেখানে থাকুক না কেন, এই নতুন বাংলাদেশে কোন অপরাধীকে আমরা ছাড় দিতে রাজি নই। শেষ দিকে এসে বলছি, এখন আমরা দেখছি ভারত থেকে বড় বড় কথা বলছেন, আবার বাংলাদেশের এই জমিনটাকে আপনারা অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। আমরা বলি, আওয়ামী লীগের রাজনীতি 5ই আগস্টের পরে কি আছে বলুন তো? এই রাজনীতির কবর রচনা হয়ে গেছে। যারা এখন উসখুস করছেন, মাঠে আসবেন, আপনারা সতর্ক হয়ে যান। বাংলাদেশের জনগণ ওই আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে এই জমিনে আর কখনো দাঁড়াতে দিবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা নতুন দেশ গড়ি, আমরা যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করি, এই জনপদের মানুষকে আমরা একটা উন্নত রাষ্ট্র দেই, এলাকা দেই। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে আমাদেরকে সত্যের পথে, সুন্দর পথে, মুক্তির পথে, ন্যায়ের পথে আমাদেরকে ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমি শেষ করছি এই বলে, একটা এখন স্লোগান সব জায়গায় আছে না, সব দলের দেখা শেষ, সব দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, দাঁড়িপাল্লা সাম্যের প্রতীক, স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, ইনসাফের প্রতীক।
জামায়াতে ইসলামের জামায়াতে ইসলামের বাংলাদেশ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।